এরপরে মাঝে মাঝে দেখলাম ব্যবসায়ীদের উপর ভর করে, এরপরে দেখলাম রিক্সাওয়ালাদের উপরে ভর করে, এরপরে দেখলাম অবিবাহিত নারীদের উপরে ভর করে, এরপরে দেখলাম পুলিশদের উপরে ভর করে, এরপরে দেখলাম আনসারদের উপরে ভর করে। ইদানিং দেখলাম কোনো জায়গা যখন পায় না, যখন ছিদ্র পায় না, ইদানিং দেখছি তারা ইসকনদের উপরে ভর করে। বাংলাদেশে অরাজকতা তৈরি করছে, ঠিক না বেঠিক? ইসকন দিয়ে তারা নানান প্ল্যান তৈরি করতেছে। এদেশে ইসকনটা বাস করে, ইসকনটা দেখবেন যে সুন্দর নম্র ভদ্র আচরণ করে, ভিতরে ভিতরে তারা এদেশের স্বৈরাচারী পাপ ওই পলায়নকারী স্বৈরাচারী নারীর এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা ষড়যন্ত্র করছে। মনে রাখবেন, যেই নারী এদেশ থেকে চলে গেছে, এই নারী সূর্য পশ্চিম দিকে উঠে না, পূর্ব দিকে উঠে। পূর্ব দিকে যেমন সূর্য উঠে, পশ্চিম দিকে অস্ত যায়। বক্তার জমি যদি সত্য হয়, এই দেশে আর পতিত স্বৈরাচার জন্ম নেবে না, ঠিক না বেঠিক? তার মানে হলো আপনি ইসকন দিয়ে হোক, যাই দিয়ে হোক, আপনি এদেশে গন্ডগোল বাধায় আপনি কোনো কিছু করতে পারবেন না। রহম করবেন কে? একটু জোরে। আমরা বিএনপি, আমরা জামাত ইসলাম, আমরা এনসিপি, আমরা ইসলামী আন্দোলন, আপনারা যারা যারা আমরা যে দল করি, দলের পার্থক্য থাকতে পারে, কিন্তু স্বৈরাচার প্রবেশের সুযোগ করলেই কোনো কথা নাই, দেড় হাত লাঠি নেবেন আর সাইজ করার ব্যবস্থা করবেন, ঠিক না বেঠিক? ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা রাজি আছি না নাই? আরেকটু জোরে। তাহলে যদি আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়, রহমত করবেন কে? আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয়, বারাকা নাজিল করবে কে? আরেকটু জোরে। এই জন্য আমাদের দেশে ইদানিং নতুন একটা সমস্যা চালু হয়ে গেছে, ইসকন। টঙ্গী এক মসজিদের ইমাম সাহেব মাওলানা মহিবুল্লাহ সাহেব, ওনার ধরে নিয়ে আমাদের পঞ্চগড়ে সেই একবার সীমান্তে ফালায় রাখছে, এমন অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এত কষ্ট দিয়েছে, দীর্ঘ সময় অজ্ঞান থাকার পর জ্ঞান ফিরেছে। ইনি এখন সাক্ষাৎকার দিয়েছে, আমাকে অগণিত চিঠি দিয়েছে, মসজিদে ওনাদের পক্ষে কথা বলতে বলেছে এবং তাদের জন্য বিরোধিতা না করি আমাকে ভয় দেখিয়েছে, নাহলে হত্যার হুমকি দিয়েছে। এরপরে মুন্সিগঞ্জে আরেক হুজুরকে হুমকি দেওয়া হয়েছে, ভোলায় আরেকখানে হুমকি দিয়েছে। এরপরে কয়েকদিন আগে কালিয়া করে তেরো বছরের মেয়েকে ইসকনের এক সদস্য ধর্ষণ করেছে। বেশি দিন হয় নাই। এই যে আমাদের দুই ভাই আসছে লালদিঘি থেকে, জিজ্ঞেস করেন এখানকার বর্তমান যে খতিব কারি সাইদুল ইসলাম আসাদ, কয়েকদিন আগে ইনিও গুম হয়েছে। আমার মনে হচ্ছে এই ষড়যন্ত্রের পিছনে ইসকনদের ইন্ধন আছে। তার মানে হলো, আমি ইতিমধ্যে আজকে দেখেছি নেটে কয়েকজন হুজুরকে তারা টার্গেট করেছে। এর মধ্যে কাজী ইব্রাহিম, মুফতি জসিমউদ্দিন রহমানী, মামুনুল হক সাহেব, আমির হামজা সহ বাংলাদেশের খ্যাতিমান আলেমদেরকে টার্গেট করেছে তারা। তার মানে হয়ে টার্গেট হইল ইসকনদের না, ইসকনদের ইসকন না, এরা এমন এই দেশের পতিত স্বৈরাচারেরা ইসকনের উপরে ভর করে এই অরাজকতা তৈরি করতে চাচ্ছে, ঠিক না বেঠিক? এই জন্য যেই হন না কেন বাংলার জমিনে ইসকনদের কোন এজেন্ডা প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না, ঠিক না বেঠিক? যে যাই বলুক, রক্ত আবার ঝরবে। সাইদরা ঘুমিয়ে যায় নাই, মুগ্ধরা ঘুমিয়ে যায় নাই, আমরা আলেম ওলামারা ঘুমিয়ে যাই নাই, আমরা সেই মানুষ মুসলমানরা ঘুমিয়ে যায়নি। বাংলার জমিনে ইসকনদের কোন এজেন্ডা প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না, ঠিক না বেটি? একটাই স্লোগান, বাংলাদেশ যদি বাঁচাতে চাও, বাংলাদেশ যদি বাঁচে, এই জন্য ইসকন হটাও, বাংলাদেশ বাঁচাও, ঠিক না বেটি? আরো জোরে বলে, ইসকন হটাও, বাংলাদেশ বাঁচাও। এই শর্তে কারা কারা রাজি আছেন আল্লাহর কাছে হাত তুলে দেখান। আল্লাহ পাক কবুল করুন, আমিন বলেন। আর একটু জোরে। আর একটা যদি হুজুর গুম হয়, একটা হুজুরের প্রতি যদি আক্রমণ হয়, বাংলার মানুষ আর মসজিদে থাকবে না, মসজিদ থেকে এবার মানুষ রাস্তায় নামবে, আন্দোলন করবে। এই জন্য ইন্টারিম সরকারের প্রতি একটাই কথা, বাংলার জমিনে ইসকনকে চিরতরে নিষিদ্ধ করতে হবে, ঠিক না বেটি? বাংলার জমির ইসকনের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, ইসকনদের উত্তর শহীদের অস্তিত্ব বাংলার জমিনে থাকবে না। সাইফুল ইসলাম আলিফকে চট্টগ্রামে হত্যা করা হয়েছে, বাংলার জমিনে এখন বিচার হয় নাই। এই জন্য বাংলার জমিনে আর আমরা সহ্য করতে চাই না। বাংলার জমিনে হিন্দুরা আমাদের সম্পদ, তারা আমাদের দেশে থাকবে, কিন্তু নৈরাজ্য তৈরি করলে ইসকনদের চোদ্দ গোষ্ঠী বাংলার জমিনে সাফ করে দেওয়া হবে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আর কথা বাড়াতে চাই না। দল মত নির্বিশেষে যারাই আমরা আছি ইসকনদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, গ্রামে গঞ্জে অলিতে গলিতে তাদের বিরুদ্ধে দুর্গ তৈরি করেন। বাংলার জমিন আর যেন তারা অরাজকতা তৈরি করতে না পারে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন বলেন। আর একটু জোরে। আল্লাহ পাক আমাদের সকলকে ঐক্য থাকার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।